আমি Dr S K Baidya, general physician এবং trained in skin disease and beauty treatment. আমি আমার ইউটিউব চ্যানেল Shefa Health Media র পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আজকে একটি স্কিনের প্রোডাক্ট নিয়ে আমি কিছু কথা বলবো। এই স্কিনের প্রোডাক্টটি আপনারা ডে টু ডে লাইফে বিভিন্ন সমস্যায় ব্যবহার করতে পারেন। এটা খুবই একটি ভালো প্রোডাক্ট। আমরা প্রচুর পেশেন্টকে এই প্রোডাক্ট দিয়ে ভালো ফিডব্যাক পেয়েছি। যেটা আপনারা যে ডক্টরবাবু যে প্রোডাক্টটি আপনি দিয়েছিলেন সেটা খুবই ভালো প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ব্যবহার করে আমি কাজ পেয়েছি। তোমাদের স্কিনের যে বিশেষ করে সমস্যা হয় এবং ক্রনিক কিছু সমস্যা থাকে, সেগুলো এক্সিমা কিছু ধরনের সমস্যা হয়, তার সঙ্গে সোরিয়াসিস কিছু ধরনের সমস্যা হয়, যেগুলো দেখবেন উভয় দিকে হচ্ছে এবং এটা একটা অনবরত চুলকানো ব্যাপার থাকে এবং দেখতে খুব খারাপ লাগে। তো এই ইচিং বলুন, এই সোরিয়াসিস বলুন, এক্সিমা বলুন, বিভিন্ন ডার্মাটাইটিস বলুন, লিচেন প্লানাস বলে একটি সমস্যা হয়, তার সঙ্গে আমাদের মুখে যে ব্রণ টাইপের কিছু সমস্যা হয়, অ্যাকনি যেগুলো, অ্যাকনি ভালগারিস যেগুলো বলি, তার সঙ্গে মুখে বিভিন্ন ডার্মাটাইটিস যেগুলো হয়, মিলাজমা, কোলাজমা, রিঙ্কেলস, পিম্পলস যেগুলো হয়, তার সঙ্গে মাথার বিভিন্ন ফাঙ্গাল, ব্যাকটেরিয়াল, প্যারাসাইটাল যে ইনফেকশনগুলো হয়, তার সঙ্গে তো দেহের যে কোনো জায়গায় হতে পারে। তার সঙ্গে আমাদের যে গরমের সময় যেগুলো ঘামাচি, প্রিকলি হিট যেগুলো হয়, সেই সমস্ত সমস্যা ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করা যায়। এই প্রোডাক্টটি যত ধরনের সমস্যা আছে, এই প্রোডাক্টটি একাধারে অ্যান্টিব্যাকটেরিয়াল অর্থাৎ ব্যাকটেরিয়া জনিত ইনফেকশন থেকে আমাদের রক্ষা করে, অ্যান্টি প্যারাসাইটাল অর্থাৎ অ্যান্টি ফাঙ্গাল বলতে পারি, যে সমস্ত ফাঙ্গাস থেকে আমাদের বিভিন্ন সমস্যা হয়, দাঁত ব্যথা, চুলকানো বিভিন্ন সমস্যা হয়, সেগুলো থেকে রেহাই দেয়, এবং অ্যান্টি ইনফ্লামেটরি অর্থাৎ ইনফ্লামেশনও কমায়, অ্যান্টি প্রুরিটিক অর্থাৎ আমাদের চুলকানো বিভিন্ন সমস্যার জন্য চুলকানো হয়, অর্থাৎ পোকামাকড় কামড়ালো, হঠাৎ সেখানে চুলকানো হলো, বা বিভিন্ন কারণে আমরা অনেক সময় কারণ জানতে পারি না যে এই সমস্যাটা কেন হচ্ছে। তো সেই সমস্ত আননোন কজের জন্য যে সমস্ত সমস্যা হয়, বিশেষ করে বাচ্চাদের বাড়িতে দেখবেন যে একটা অনবরত একটা জায়গা লোকালাইজ একটু চুলকানো হচ্ছে, জায়গাটা ফুলে গেছে, জায়গাটা বাচ্চারা সবসময় চুলকাচ্ছে, একটা অস্বস্তি হচ্ছে, বাচ্চা কাঁদছে, সেখানে আপনি কারণ বুঝতে পারছেন না। তার সঙ্গে আপনাদের ডায়াপার যেগুলো পরান, ডায়াপারের পরে যে ন্যাপি র্যাশ যেগুলো বার হয় সেগুলো কিন্তু অনেক সময় বাচ্চাদের সমস্যা সৃষ্টি করে। তো বাড়িতে অনেক সময় বাচ্চারা খেলতে চলতে অনেক সময় পড়ে যায়, কেটে কুটে যায়, ছড়ে যায়, তার সঙ্গে আগুনে বিভিন্নভাবে পুড়ে যায়, একটু অল্প করে পড়লো বা বিভিন্ন জায়গায় পুড়ে ফোসকা দিল। মায়েদেরও বিশেষ করে যারা রান্নাঘরে কাজ করে, বিভিন্ন আগুনের সংস্পর্শে থাকলে যারা আগুনের থেকে পুড়ে যায় বা সেই জায়গাটা বার্ন হয়ে গেল, সেই সমস্ত সমস্যা যায় কিন্তু এই একটি প্রোডাক্ট আপনারা ব্যবহার করতে পারেন। এটা ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারেন, এটা আপনারা ক্রিম হিসেবে ব্যবহার করতে পারেন। এটা বিভিন্ন স্কিনের বললাম ডার্মাটাইটিস, তার সঙ্গে দাঁত ভাজা চুলকানো, তার সঙ্গে এক্সিমা, তার সঙ্গে সোরিয়াসিস, এই যে সমস্যাগুলো আছে এগুলোতে অবশ্যই ব্যবহার করতে পারেন। এগুলো ইজিলি আপনারা ব্যবহার করলে দেখবেন অবশ্যই উপকার পাচ্ছেন। তো এটা দেখছেন খুবই একটি প্রাকৃতিকভাবে প্রস্তুত প্রোডাক্টটির নাম হচ্ছে অ্যালোডাম অ্যালো হাইড্রোজেল। এটা জেল ফর্মে আছে। তো এটা দেখছেন একদম সবুজ গ্রিন কালার, এটা আমি খুলে দেখাতে পারছি না, সিল করা আছে। তো একদম সবুজ কালার, এটা 50 গ্রাম কন্টেনারে আছে এবং এটার দাম হচ্ছে 125 টাকা, দামও খুব বেশি নয়। তো এটা বললাম যে একদম ছোট ছোট বাচ্চা থেকে একটি ইয়ং চিলড্রেন, অ্যাডাল্ট, তার সঙ্গে একদম বাড়ির পৌরত্ব যারা আছে তাদের অবশ্যই ছেলে মেয়ে উভয়ই একদম খুবই ইজিলি ব্যবহার করা যায়। তো এটা খুবই একটি ভালো কোম্পানি দ্বারা প্রস্তুত। এটা হচ্ছে আমাদের খুবই বিখ্যাত কোম্পানি, ভারত তথা বিশ্বের একটি বিখ্যাত কোম্পানি ডাবর কোম্পানি। ডাবর কোম্পানি আমরা জানি বিভিন্ন প্রোডাক্ট বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আছে এবং প্রত্যেকটি কোম্পানি কিন্তু যে প্রোডাক্টগুলো আছে ডাবর কোম্পানি প্রত্যেকটি ভালো প্রোডাক্ট এবং এটা ন্যাচারাল উপায়, হার্বাল উপায় কিন্তু তৈরি করে এবং এর সঙ্গে একদমই কোনো কৃত্রিমভাবে প্রিজারভেটিভ দেওয়া নেই বললেই চলে। তো এটা দেখছেন fresh stabilised aloe vera gel and natural chlorophyll. তো এই যে অ্যালোভেরা জেল এবং natural chlorophyll দুটোই হচ্ছে প্রাকৃতিকভাবে আমরা পাই এবং এই ক্লোরোফিলের জন্য কিন্তু গাছের যে পাতা সবুজ হয়, এই ক্লোরোফিল পিগমেন্টের জন্য কিন্তু গাছের পাতা সবুজ হয়। এবং তার সঙ্গে কিন্তু অ্যালোভেরা জেল আমরা তো জানি, আমরা বিভিন্ন প্রোডাক্ট, বিউটি প্রোডাক্ট বা বিভিন্ন আমাদের স্কিনের প্রোডাক্ট লাগাই, আমরা ময়েশ্চারাইজার ব্যবহার করি। এই অ্যালোভেরা বিভিন্ন ক্রিম পাওয়া যায়, লোশন পাওয়া যায়, সিরাম পাওয়া যায়। তো বিভিন্ন প্রোডাক্টে কিন্তু অ্যালোভেরা প্রায় আছে। তো এই যে অ্যালোভেরা তার সঙ্গে ক্লোরোফিল, এই দুটো কিন্তু ন্যাচারালভাবে এবং দুটোই প্রাকৃতিকভাবে একদম বিশুদ্ধভাবে কিন্তু পাওয়া যায়। তো এই প্রোডাক্টটি আপনারা অবশ্যই আমার রেকমেন্ডেশন ব্যবহার করতে পারেন। আপনারা ওভার the কাউন্টারে সব জায়গায় পেয়ে যাবেন, অনলাইনে ক্রয় করে আপনারা ব্যবহার করতে পারেন। তো এটা একদম বাচ্চা থেকে একদম প্রৌঢ়ত্ব বয়সে যে কোনো সমস্যা আপনারা ব্যবহার করতে পারেন। আপনি যে কোনো স্কিনের সমস্যায় ভুগছেন, আপনার এক্সিমা হলো অনেক দিন ধরে ভুগছেন, আপনার সোরিয়াসিস হলো অনেক দিন ধরে ভুগছেন, তো আপনি ডাক্তারবাবু দেখাচ্ছেন, ডাক্তারবাবু যে ঔষধগুলো দিল, যে ক্রিমগুলো দিল, যে লোশনগুলো দিল, যে স্কিনের লোকালি অ্যাপ্লাই করার জন্য টপিক্যাল যে এজেন্টগুলো দিল, তার সঙ্গে কিন্তু আপনারা এই যে অ্যালোডাম অ্যালো হাইড্রোজেল ব্যবহার করতে পারেন। এটা সাইড এফেক্ট নেই বললেই চলে। তো কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখেছি যে এই যে ক্লোরোফিল বা বিশেষ করে আমাদের যে অ্যালোভেরা থেকে অর্থাৎ 1% কি তারও কম, 0.01% মানুষের হয়তো কিছু হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন হতে পারে, অর্থাৎ কিছু অ্যালার্জিক রিয়াকশান, কিছু কিছু জায়গায় একটু জ্বলুনি, একটু জ্বালা ভাব, একটু চুলকানো হতে পারে। তো সেগুলো অবশ্যই নগণ্য, তাদের ক্ষেত্রে অবশ্যই সাবধান হতে হবে। তো তারা ছাড়া যে সমস্ত মানুষ ব্যবহার করতে চান তারা অবশ্যই ব্যবহার করতে পারেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে করবেন, বিশেষ করে এই প্রোডাক্ট বিষয়ে। আর এই প্রোডাক্টের রিভিউ পেতে গেলে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো আছে সেগুলোতে আপনারা দেখে নিতে পারেন। এই প্রোডাক্টটি অ্যালো ডাম অ্যালো হাইড্রোজেল বলে আপনারা সার্চ করে দেখতে পারেন। তো অবশ্যই আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ।